আজ এতদিন পর আমার হাতের রান্না তুমি চিনতে পারবে অনির্বাণ?
আচ্ছা, এইটুকু ভাত খেলে কিন্তু হবে না, আরেকটু নিতে হবে। ঠিক আছে,
কিচ্ছু চাইনি আমি।
রান্নাটা কে করেছে?
একটার পর একটা ঝড় বয়ে যাচ্ছে রাইয়ের জীবনে। নীলু ও কোয়েলের ষড়যন্ত্রে অনির্বাণের সঙ্গে ডিভোর্স, অ্যাক্সিডেন্ট, প্রতিটা মুহূর্ত চ্যালেঞ্জের মুখে রাই। এবার নতুন জীবন শুরু হতে চলেছে রাইয়ের। পরিবারের থেকে অনেক দূরে সে, চেনা পরিচিতদের বাইরে নতুন জীবন সে খুঁজে নিয়েছে। হঠাৎ সেই জীবনে কি নতুন করে এন্ট্রি নেবে অনির্বাণ? নতুন প্রোমো প্রকাশ্যে আসতেই উৎসাহ তুঙ্গে দর্শকদের। প্রোমোতে দেখা যাচ্ছে রাই রান্না করছে আর তার হাতের রান্না খাবে অনির্বাণ। তবে সে রাইয়ের বিষয়ে কিছুই জানে না, কিন্তু খাবার খেয়েই স্বাদটা বড় চেনা চেনা লাগে অনির্বাণের। তাহলে কি অনির্বাণ ফের খুঁজে পাবে রাইকে? ফিরিয়ে আনতে পারবে তার জীবনে? তা mithijhoraর আগামী পর্বগুলো থেকেই জানা যাবে। ধারাবাহিকে এখন দেখা যাচ্ছে পুলিশের জালে রয়েছে নীলু ও কোয়েল। এদিকে হাসপাতালে ভর্তি রাই। অ্যাক্সিডেন্টের পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এক স্বামী স্ত্রী। তারাই এরপর খেয়াল রাখবে রাইয়ের। তাদের বাড়িতেই থাকবে সে, কারণ জ্ঞান আসার পর থেকে দেখা যায় স্মৃতি হারিয়েছে রাই। তবে ধীরে ধীরে স্পষ্ট হয় স্মৃতিভ্রম হয়নি তার, বরং নীলাঞ্জনাকে বাঁচাতে ও সব কিছু থেকে দূরে থাকতে নিজের পরিচয় আড়াল করেছে সে। এভাবে কতদিন নিজের পরিচয় লুকিয়ে রাখতে পারবে রাই? অনির্বাণ কি রাইকে ফিরে পাবে? তা জানতে আগামী পর্বগুলোতে চোখ রাখতে হবে। রাইয়ের ভূমিকায় দেখা যাচ্ছে আরাত্রিকা মাইতি, অনির্বাণের ভূমিকায় অভিনয় করছেন সুমন দে। অন্যদিকে নীলাঞ্জনার চরিত্রে অভিনয় করছেন দেবাদ্রিতা বসু। সার্থক সেনের ভূমিকায় দেখা যায় মৈনাক ঢোলকে। টিআরপি তালিকায় আপাতত নিচের দিকেই রয়েছে mithijhora। গত সপ্তাহে 5.1 নম্বর পেয়ে 10-এ ছিল ধারাবাহিকটি। সোম থেকে শুক্রবার রাত 9:30টায় জি বাংলায় সম্প্রচারিত হয় mithijhora।